Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে মনের যে কোনো আশা পূরণ করার একটা প্রভাবশালী এবং শতভাগ কার্যকরী নকশা। যে নকশাটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার মনের যে কোনো নেক বা সত্যিকারের যদি কোনো আশা থাকে হালাল, ওটা আপনি পূরণ করে ফেলতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। তো আমি ভিডিও শুরুতে প্রথমে নকশাটা দিয়ে দিয়েছি, আবার ভিডিও লাস্টের দিকে নকশাটা দিব। তো আপনারা যা যখন নকশা দিয়ে কাজ করবেন তখন শুরু বা শেষ থেকে নকশাটা দেখে নেবেন বা ছবি তুলে নেবেন বা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমোতে যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে zero one nine zero nine zero five double two three two. শুধুমাত্র ইমোতে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই যে নকশাটা আমি আজকে আপনাদের ভিডিও শুরুতে দিয়েছি, আবার ভিডিও শেষে দেওয়া আছে, এই নকশা দ্বারা আপনি যে কোনো মনের আশা পূরণ করতে পারবেন। তার জন্য কিছু করতে হবে না। প্রথমত আমার অনুমতি নেবেন, অনুমতি নেওয়ার জন্য ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি অনুমতি দিয়ে দিব। অনুমতি নিয়ে ভুজপত্রের মধ্যে লাল কলম দিয়ে নকশাটা যেভাবে আছে এক্স্যাক্ট ওইভাবে লিখবেন। আর আপনি নকশা লেখার সময় আপনি যেই নিয়তে লিখতেছেন সেই নিয়তটা মনে মনে বলবেন। পাক পবিত্র হয়ে পশ্চিম দিকে মুখ করে শরীর মানে শরীরে আতর সুগন্ধি কিছু একটা মেখে তারপরে লিখবেন। লিখার পরে ছেলেরা মানি ব্যাগে বা কোথাও রাখতে পারেন, আর মেয়েরাও চাইলে আপনাদের পার্স ব্যাগ বা কোথাও যদি রাখেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যার বিষয়টা যত নেক মানে নেক আমল হবে তত তাড়াতাড়ি কাজ করবে এটা, ঠিক আছে। আর এরপরে আমি একটা নির্দিষ্ট একটা টাইম দিই, সেটা হচ্ছে সাত থেকে দশ দিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আশা করি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা নেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও লাস্টের দিকে আমি আবারও নকশাটা দিয়ে দিয়েছি, আশা করি এখন দেখলে বুঝতে পারবেন। তো এখান থেকেই দেখে নেবেন সবাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।